বাংলার রাজনীতিতে তিনি অগ্নিকন্যা নামেই পরিচিত। বাংলায় সেই নব কংগ্রেস থেকে অনেক দল তৈরি হয় কংগ্রেস ভেঙে, কিন্তু বাংলার রাজনীতিতে সেভাবে কেউই মাথা তুলে দাঁড়াতে পারেননি। শুধু তাই নয়, অনেকেই ফিরে এসেছিলেন সেই পুরনো কংগ্রেসে, কিন্তু বাংলার অগ্নিকন্যা সময়ের ডাকে কংগ্রেস ছেড়েছিলেন। আমজনতা বিশেষ করে সিপিএম বিরোধী ভোট চেয়েছিল, তীব্র সিপিএম বিরোধিতা আর সেই সময়ের ডাক উপেক্ষা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। দল গড়েছিলেন তিনি, নাম দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, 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 তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে উনত্রিশ বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী, তখনকার দলনেত্রী ছিলেন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের তৃণমূল দলের প্রতিষ্ঠা হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত আমাদের দলের যে উদযাপন দিন আর কি, প্রতিষ্ঠা দিবস, সেই হিসেবে আমরা পালন করি। আজকে কাঁকসা মোল্লাপাড়া পার্টি অফিস থেকে আমাদের সাগর সবার নেতৃত্বে আর কি, ওদের উদ্যোগে আমরা এখানে আজকে প্রতিষ্ঠা দিবস পালন করছি। অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ মামাটি মানুষের সরকার, আমাদের তৃণমূল দল সমর্থিত সেই সরকার পনেরো বছরে পদার্থ পদার্পণ করতে চলেছে। খুব সুন্দরভাবে এবং সুপরিকল্পিতভাবে আমাদের এই সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কিন্তু পরিচালিত হয়েছে। আগামী দিন যাতে আরও সুন্দরভাবে করতে পারে তার জন্য জনগণের কাছে আবেদন রাখবো যে আপনারাও সামনের যে ভোট আসছে তাতে আমাদের দলকে সমর্থন করে বিপুল ভোটে জয়ী করুন এবং আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ক্ষমতায় নিয়ে আসুন, যাতে এত সুন্দর যে ডেভেলপমেন্ট হয়েছে, সরকারের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের যে পরিষেবা।